তো আপনারা আজকে আমি একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে listening part four. এই লিসেনিং পার্ট ফোরটা ওয়ান ওয়ার্ড অনলি, অথবা দেখা যায় যে এই জিনিসটাই টোটাল আমাদের দশটা কোয়েশ্চেন্স আমাদের পরীক্ষায় আসে এবং এই দশটা কোয়েশ্চেন্সে থাকে হচ্ছে গ্যাপ ফিল, এবং এই দশটা কোয়েশ্চেন্সটা আমাদের হচ্ছে পড়ার জন্য একবার শুধুমাত্র সময় দেওয়া হয়। আপনারা সেকশন ওয়ান, সেকশন টু বা সেকশন থ্রি যখন করেছেন তখন দেখেছেন যে আপনাদের দশটা কোয়েশ্চেন্সের জন্য পাঁচটা বা চারটা ছয়টা এরকম করে দুইটা পার্টে আপনাদেরকে টাইম দেওয়া হয়। কিন্তু সেকশন ফোর যারা আর যারা IELTS প্রিপারেশন নিচ্ছেন, মোটামুটি লিসেনিং পড়েছেন, আপনারা সবাই জানেন সেকশন ফোরে কিন্তু আপনাদের অডিওটা একবারে দশটা কোয়েশ্চেন্সের জন্যই চলবে এবং আপনাদের সময় দেওয়া হবে অডিওটা চলার আগে একটু বেশি সময় দেওয়া হবে। তার মানে আপনি টোটাল সময় পাবেন ধরেন ওয়ান মিনিট, ওয়ান মিনিটের মতো আপনি সময় পাচ্ছেন বা এক মিনিটের একটু বেশি পাচ্ছেন। তো এই সময়ের মধ্যে আপনাকে কি করতে হবে, বা ওয়ান মিনিট টেন সেকেন্ড বা টোয়েন্টি সেকেন্ডের মতো সময় পাচ্ছেন। এই সময়ের মধ্যে আপনাকে টোটাল কোয়েশ্চেন্স হচ্ছে দশটা, দশটা কোয়েশ্চেন্স আপনাকে পড়তে হবে। তার মানে আপনাকে দশটা কোয়েশ্চেন শুধু পড়লেই হবে না, অ্যান্সারটা কি হবে সেটাকে গেজও করতে হবে আপনার এই দশ মানে ওয়ান মিনিট সময়ের মধ্যে। তাহলে আপনার অ্যান্সারগুলো পড়ার জন্য কিওয়ার্ড দাগানোর সময় পাবেন ধরেন হচ্ছে ফর্টি ফাইভ সেকেন্ড থেকে শুরু করে ফিফটি ফাইভ সেকেন্ডের মতো সময় পাচ্ছেন। এই সময়টুকুর মধ্যে আপনাকে কি করতে হবে, টোটাল কিওয়ার্ডগুলো দাগাইতে হবে। আপনি যদি এখানে সঠিকভাবে কিওয়ার্ড না, আপনাদের মধ্যে অনেক স্টুডেন্ট আছে যারা সঠিকভাবে কিওয়ার্ড দাগাতে পারে না, এবং আপনাদের মধ্যে অনেকে আছে যারা কিওয়ার্ড দাগানো মানে শেষই করতে পারেন, দেখা যায় ছত্রিশ পর্যন্ত হয়েছে অডিওটা শুরু হয়ে গেছে, আর দেখা যায় অনেকেরই চৌত্রিশ পর্যন্ত পড়ছে অডিওটা শুরু হয়ে গেছে। তো এই প্রবলেম যাদের আসলে আছে তাদের জন্য আজকের এই ভিডিওটা আপনাদেরকে আমি ক্লিয়ারলি দেখাবো যে অল্প সময়ের মধ্যে আপনি কিভাবে সঠিক ওয়েতে খুবই অল্প সময়ের মধ্যে কিভাবে আসলে দাগাবেন কিওয়ার্ডগুলো এবং মাত্র ফর্টি ফাইভ সেকেন্ডের মধ্যে কিভাবে সবগুলো প্রশ্ন পড়ে ফেলবেন। তো আজকে এই টিপস এন্ড ট্রিক্সটা আপনাদেরকে শিখা শিখাবো। তো এবং আজকের ক্লাসে আপনাদেরকে আরেকটা মজার হ্যাক্স দিব আপনাদের জন্য, আমি কিভাবে অডিও ট্রান্সক্রিপ্ট অ্যানালাইসিস করতে হয়, কিভাবে লিসেনিং এ পড়তে হয়, সেই জিনিসটাও কিন্তু আমি লিসেনিং প্লেলিস্টের মধ্যে কিন্তু বলে দিয়েছি। তো আমার লিসেনিং প্লেলিস্টের ভিডিও আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি আপনাদের লিসেনিং এ part one, part two, M C Q কিভাবে ট্রিক্স দিয়ে সলভ করেন সবকিছু কিন্তু বলে দিয়েছি। তো সবাই কিন্তু লিসেনিং প্লেলিস্ট আপনারা দেখতে পারেন। তো এখন আসি হচ্ছে এইখানে আমরা আজকে যে কাজটা করব সেটা হচ্ছে প্রতিটা কোয়েশ্চেন্সের কিওয়ার্ড খুব দ্রুত সময়ের মধ্যে কিভাবে পড়তে হয় সেই জিনিসটা আমরা এখন শিখবো। তো সর্বপ্রথম কিওয়ার্ড সিলেকশনের উপায় হচ্ছে দুইটা। আপনি যদি হারায় না যান, আপনাদের মধ্যে অনেকে আবার আছে এই প্রবলেমটা আজকে সলভ হয়ে যাবে, যে প্রবলেমটা হচ্ছে আপনারা হারায় যান। আপনারা দেখা যায় যে একত্রিশ নম্বর কোশ্চেন সলভের সময় আপনারা মানে মানে সলভ আপনি মনে হচ্ছে যে একত্রিশ নম্বর প্রশ্নটা বলতেছে, কিন্তু হুট করে দেখবেন যে এরা বত্রিশের কিওয়ার্ড বলে ফেলছে, মানে একত্রিশটা আপনি হারায় ফেলছেন। তো এই জিনিসটা হয় এবং এর মধ্যে প্রথম কোশ্চেনটা হারায় যাওয়ার চান্সেসটা থাকে সবচেয়ে বেশি থাকে, এই প্রথম যে কোশ্চেনটা শুরু হয়। তো এরকম আপনারা অনেকে হারায় যান, যেরকম তেত্রিশ নাম্বারের উত্তর এবং চৌত্রিশ নাম্বারের উত্তরটা একটু দূরে থাকলে দেখা যায় যে আপনি হয়তো বা চৌত্রিশ না হয়ে পঁয়ত্রিশের উত্তর মানে দেখবেন যে পঁয়ত্রিশ বলা শুরু করে দিয়েছে, চৌত্রিশটা আপনি হারায় গেছেন। তো এইরকম হারানো অনেকেরই কিন্তু হয়। তো যারা যারা এরকম হারায় যায় তারাও কিন্তু আজকে সলিউশন পেয়ে যাবেন, সঠিক ওয়েতে কিওয়ার্ড কিভাবে দাগাতে হয় সেই জিনিসটা আমি আজকে শেখাবো।
তো আপনারা যে ফর্টি ফাইভ সেকেন্ড সময় পাবেন, সর্বপ্রথম এই ফর্টি ফাইভ সেকেন্ড সময়ের মধ্যে দুইটা কাজ করবেন। একটা হচ্ছে গ্যাপের আশেপাশ থেকে একটা কিওয়ার্ড দাগাবেন, আর একটা কিওয়ার্ড দাগাবেন গ্যাপ থেকে একটু দূরে, মানে এই যে সেন্টেন্সটা, যেই সেন্টেন্সে যেই সেন্টেন্সের মধ্যে গ্যাপ আছে শুধু ওই সেন্টেন্সটা অথবা তার আশেপাশ থেকে একটা দূরে কিওয়ার্ড দাগাবেন, আর একটা কিওয়ার্ড দাগাবেন হচ্ছে একেবারে গ্যাপ যেখানে আছে গ্যাপের একেবারে আশেপাশে। তবে দুইটা আপনার প্রতিটা কোশ্চেন্স অনুযায়ী দুইটা করে কিওয়ার্ড দাগাতে হবে। এই কাজটা আপনাকে সর্বপ্রথম করতে হবে। তাহলে দেখেন আমি কিভাবে আসলে এই কাজটা করি। আমি কিন্তু প্রতিটা সেন্টেন্স পড়বো না, আমি শুধু কিওয়ার্ড দাগাবো। তাহলে আমরা যদি এখান থেকে কিওয়ার্ড দাগাইতে যাই, সর্বপ্রথম আমরা কি করবো, এখান থেকে একটা কিওয়ার্ড দাগাবো, সেটা হচ্ছে এখানে ইউনিভার্সিটি স্টুডেন্টস, এখানে বলছে এক্সপেরিমেন্ট অন ইউনিভার্সিটি স্টুডেন্ট, এটা আমরা দাগাবো। আর একটা কিওয়ার্ড হচ্ছে ড্যান্স ইনক্রিজ করে। দুইটা কিওয়ার্ড কিন্তু আমার শেষ। এটা দাগাইতে আমার পাঁচ সেকেন্ডও লাগবে না, দুই সেকেন্ডের মধ্যে কিন্তু হয়ে যাবে। পরেরটা দেখেন, দূর থেকে দাগাবো মেন্টাল ইলনেস এবং কাছ থেকে দাগাবো হচ্ছে ইউজড অ্যাজ ফর্ম অফ, এটা। তারপরে হচ্ছে আমরা দূর থেকে যদি আমরা কোনো কিছু দাগাইতে চাই তাহলে এখানে দাগাইতে পারি আমরা হচ্ছে অ্যাক্সেসেবল ফর পিপল, আর কাছ থেকে দাগাবো লো লেভেল অফ। তারপরে যদি আমরা এখানে দূর থেকে দাগাইতে চাই তাহলে হার্ট ডিজিজ দাগাবো এবং এখানে দাগাবো বেটার, যেটা রিডিউস করবে। তারপরে এখানে আবার দেখেন কি ইমপ্রুভস, এখানে দূর থেকে দাগানোর কিছু নাই, এখানে দূর থেকে আমি এখানে দাগাইতে পারি অ্যাক্সিডেন্টস এবং কাছ থেকে দাগাইতে পারি হচ্ছে রিমুভস করবে যেটা, ঠিক আছে। আচ্ছা, পরেরটা যদি আমরা দাগাইতে চাই, এখানে দেখতে পাচ্ছি ইমপ্রুভ পার্টিসিপেন্টস, এটা হচ্ছে আমরা দূর থেকে দাগাবো এবং কাছ থেকে দাগাইতে পারি হচ্ছে আমরা যদি ধরি পিপল মোর, ঠিক আছে, to take exercise, people more, এটা আমরা দাগাইতে পারি। তারপরে হচ্ছে দূর থেকে আমরা যদি একটু নিতে পারি, এখানে কিন্তু দূর থেকে আসলে ওরকম কোনো কিওয়ার্ড নেওয়ার কিছু নাই, তো আমরা ফিলিং অফটা দাগাইতে পারি যে কোন একটা ফিলিং এর কথা বলতেছে, ফিলিং এর কথা বলবে, ঠিক আছে। এরকম করে আগে কিওয়ার্ড গুলো দাগাই নিতে হবে। এখানে দেখেন একটা খুব বড় একটা কিওয়ার্ড আছে দূর থেকে দাগাইলে, এবং আপনি দেখেন এখানে কিওয়ার্ডের অভাব নাই, দুইটা তিনটা কিওয়ার্ড আছে খুব বড় বড় কিওয়ার্ড, এবং কাছের কিওয়ার্ড হচ্ছে আপনাকে দাগাইতে হবে অ্যাজ মেনি অ্যাজ। তারপরে আপনি এখানে যদি দূর থেকে কিওয়ার্ড দেখান, এখানেও দেখেন অনেক বড় একটা কিওয়ার্ড আছে এটা, এবং কাছ থেকে যদি দাগান তাহলে হচ্ছে ওম্যান সাফার ফ্রম, ঠিক আছে। দূর থেকে দাগাইলে হচ্ছে Zumba become a for the participant, তাহলে এখানে বিকাম এ আর হচ্ছে ফর the participant. তো এইভাবে আপনি প্রতিটা কোয়েশ্চেন্স থেকে দূরে এবং কাছে একটা করে কিওয়ার্ড দাগায় নেবেন। এই কাজটা আপনি সবার আগে করবেন। এই কাজটা করলে আপনি বুঝতে পারবেন অ্যান্সারটা কেমন হবে। আপনি যখন অডিও চলবে তখন আপনি যে কাজটা করবেন, আপনি কিওয়ার্ড অলরেডি দাগায় ফেলছেন, এই দুইটা কিওয়ার্ডের আপনি হেল্প করবে কি, এই কিওয়ার্ডটা হচ্ছে দূরের যে কিওয়ার্ডটা আছে এটা আপনাকে সচেতন করবে, সচেতন আপনাকে সচেতন করবে যে অডিওটা ভাইয়া আপনার অ্যান্সারটা যে কোনো সময় বলতে পারে, এটাকে আপনাকে সচেতন করবে। আর এই কাছে যে কিওয়ার্ডটা দাগাইছেন এটা হচ্ছে আপনার অ্যান্সারটা কি হবে, অ্যান্সারটা কি হবে সেটাতে হেল্প করবে। তার মানে অ্যান্সার, অ্যান্সার দিবে, এই ওয়ার্ডটা হচ্ছে আপনাকে অ্যান্সার দিবে, এই কাছের কিওয়ার্ডটা হচ্ছে আপনার অ্যান্সার দিবে, আর দূরের কিওয়ার্ডটা আপনাকে সচেতন করবে যে ভাইয়া এখন অ্যান্সার আসবে, অ্যান্সার বলবে। ব্যাপারটা ক্লিয়ার? তাহলে দুইটা কিওয়ার্ডের কিন্তু দুইটা কাজ, একটা কিওয়ার্ড হচ্ছে আপনাকে কনসিয়াস করবে, একটা কিওয়ার্ড হচ্ছে আপনাকে অ্যান্সার প্রোভাইড করবে। তো আপনি যদি বুঝতে পারেন যে দূরের কিওয়ার্ডটা হচ্ছে আপনাকে সচেতন করবে, যে কোনো সময় অ্যান্সার বলতে পারে। যেরকম দেখেন এইখানে যে কথাবার্তা আছে এইগুলো তো আপনার কোনো অ্যান্সার বলবে না ভাই, এগুলো আপনাকে এইগুলোতে যদি আপনি মনোযোগ দেন তাইলে ভাই আপনার কোনো লাভ নাই, খুব বেশি মনোযোগ দিয়েও কিন্তু আমাদের লাভ নাই। তো আমাদের হচ্ছে অডিওতে শুনতে হবে যে এই কিওয়ার্ডটা কখন বলে, এই কিওয়ার্ডটা এখানে এইটা কোন সময় বলে। এখানে এক্সপেরিমেন্ট অফ ইউনিভার্সিটি স্টুডেন্ট, যখনই এক্সপেরিমেন্ট অফ ইউনিভার্সিটি স্টুডেন্ট বলবে তখনই আপনি মনে করতে পারেন যে আপনার উত্তর এখন যে কোনো সময় দিবে। সাথে সাথে আপনি কি করবেন যে ড্যান্সটা ইনক্রিজ করে, কি ইনক্রিজ করে ড্যান্সটা, এটা আপনি খুঁজবেন যে ড্যান্স কি ইনক্রিজ করে, মনে মনে খুঁজবেন। যখনই আপনি বলবে এক্সপেরিমেন্ট অন ইউনিভার্সিটি স্টুডেন্ট তখনই মনে মনে খুঁজবেন যে ড্যান্সটা কিছু একটা ইনক্রিজ করে, কি ইনক্রিজ করে, কি কি ইনক্রিজ করে, আমার কি ইনক্রিজ করে, আমার কি ইনক্রিজ করে। আপনার হয়তোবা সেটা আপনার ইনক্রিজ করতে পারে আপনার physical health increase, but one word তো এটা আপনার এমন হইতে পারে যে আপনার ড্যান্সটা আপনার হচ্ছে মাইন্ডকে ফ্রেশ করে, মাইন্ড ফ্রেশ হতো আপনার টু ওয়ার্ড এটা হবে না, তো এরকম ওয়ান ওয়ার্ডের কোনো একটা জিনিস হইতে পারে, যেরকম আপনার ড্যান্সটা আপনাকে ইনক্রিজ করতে পারে, ক্রিয়েটিভিটি ইনক্রিজ করতে পারে ড্যান্সটা আপনার হচ্ছে আহ ধরেন আপনার যে কোনো কিছু আপনাকে এখানে ইনক্রিজ করতে পারে, যেটা হচ্ছে ওয়ান ওয়ার্ড, এরকম একটা বড় একটা ওয়ার্ড থাকবে যেই ওয়ার্ডটা হবে, ঠিক আছে, এটা একটা নাউন হবে, স্পষ্ট নাউন। আপনি জাস্ট খালি মনে মনে যদি বলতে পারেন যেটা কি ইনক্রিজ করবে তাহলে কিন্তু উত্তর পেয়ে যাবেন। তাহলে আমরা কি বুঝলাম, এইটা যখনই বলবে তখনই আমি মনে মনে প্রশ্ন করবো গ্যাপের আগের ওয়ার্ডটা দিয়ে যে কি ইনক্রিজ করবে, কি বাড়াবে, ড্যান্সটা কি বাড়াবে, সেটাই হচ্ছে আমার উত্তর। আচ্ছা, এবার আসি পরেরটা। পরেরটা যখন এই মেন্টাল হেলথ ইলনেস বলবে তখনই আপনি বুঝে যাবেন যে, যে আপনার উত্তরটা এখন যে কোনো সময় দিতে পারে। তখন আপনি কি করবেন, প্রেডিকশন করবেন যে উত্তরটা কি দিতে পারে। সেটা হচ্ছে used as a form of, তাহলে ব্যবহার করবে একটা ফর্ম অফ, কোনো কিছুর গঠন হিসেবে ব্যবহার করবে, কিসের গঠন হিসেবে ব্যবহার করবে, কিসের ফর্ম হিসেবে ব্যবহার করবে। এখানে একটা নাউন বসবে যেটা স্পষ্ট করে বলবে যে কিসের ফর্ম, কিসের ফর্ম হিসেবে ব্যবহার করবে। অ্যাজ মানে হিসেবে, ফর্ম মানে হতে বা গঠন, ফর্ম অফ, ফর্ম অফ হচ্ছে কোনো কিছু, এখানে বলছে অ্যাজ মানে হিসেবে, কিসের ফর্ম হিসেবে ব্যবহার করবে, কিসের গঠন হিসেবে ব্যবহার করবে, সেটাই আপনার উত্তর। ঠিক আছে, তাহলে মেন্টাল ইলনেস যখনই বলবে তারপরে আপনি বুঝতে পারবেন আপনার উত্তরটা বলবে। তা আপনি কনসিয়াস হবেন কখন, যখন মেন্টাল হেলনেস মানে ইলনেস বলবে বা হচ্ছে মেন্টাল হেলথ, মেন্টাল হচ্ছে যে কোনো ডিজিজ, এরকম কোনো একটা ওয়ার্ড বলবে, তখনই বুঝবেন হচ্ছে আপনি হান্ড্রেড হান্ড্রেড আপনার উত্তরটা কিন্তু এখনই বলার ওরা বলবে। তাহলে উত্তর কখন বলবে সেটা কনসিয়াস করবে হচ্ছে আপনার এই প্রথম কিওয়ার্ডটা, এবং দুই নাম্বার কিওয়ার্ডটা আপনার উত্তরটা দিবে, উত্তরটা কি হবে। তারপরে একইভাবে দেখেন এইখানেও দেখেন, এখানেও বলছে অ্যাক্সেসিবল ফর পিপল। যখন আপনি দেখবেন হচ্ছে বেনিফিট নিয়ে কথাবার্তা বলতেছে, অ্যাক্সেসিবল ফর পিপল বা পিপলের অ্যাক্সেসিবিলিটি নিয়ে যখনই ওরা বলবে তখনই আপনি প্রশ্ন করবেন মনে মনে যে লো লেভেলটা কিসের ছিল, কিসের লো লেভেল, অফ মানে হচ্ছে একসাথে যুক্ত, তার মানে লো লেভেলটা কিসের, যে কোনো কিছু লো লেভেল হয় কোলেস্টেরলের, হয় ফিটনেসের, হয় বডি স্ট্রাকচার, বডি স্ট্রাকচার হবে না, কোলেস্টেরল, ফিটনেস, তারপর হচ্ছে আপনার স্ট্রেংথ, এরকম টাইপের কোন একটা ওয়ার্ড দেখেন উত্তর হবে। খুবই স্পষ্ট করে অডিওতে আপনি যেটাই শুনবেন লো লেভেলে সেটাই আপনার উত্তর। তাহলে আমরা কি বুঝলাম, এই যে অ্যাক্সেসিবল ফর পিপল এই শব্দটা যখনই বলবে তখনই কিন্তু আপনার উত্তরটা বলবেন। পরেরটা দেখেন এখানে হার্ট ডিজিজ, হার্ট ডিজিজটা হচ্ছে আপনার কিওয়ার্ড। যখন আপনি অডিওতে শুনবেন হার্ট ডিজিজ নিয়ে কোনো কথা বলতে চায়, সাথে সাথে আপনি চলে যাবেন হচ্ছে এইখানে।
যে এখানে কি বলছে, প্রেডিকশনে কি বলছে, বেটার কিছু একটা যেটা রিডিউস করবে, তার মানে কোনো কিছু যেটা রিডিউস করবে, তার মানে ভালো কিছু, ভালো কিছু যেটা হচ্ছে রিডিউস করবে মানে কমাবে, আপনার অ্যাক্সিডেন্টের রিস্কটা কমাবে। তাহলে ভালো কিছু আপনি খুঁজবেন যে অডিওতে ভালো কিছু বলে, বেটার শব্দটা বলছে, তার মানে এখানে ভালো ভালো কিছু বলবে, হান্ড্রেড হান্ড্রেড ভালো কিছু বলবে, তাহলে এটা দেখলেই বুঝতে পারবেন। এবার আসেন পরে একটা ইমপ্রুভ, যেটা ইমপ্রুভ করবে আপনার, এখানেও কিন্তু একটা ইম্পর্টেন্ট হচ্ছে ভালো কোনো একটা জিনিসকে ইমপ্রুভ করবে, ইমপ্রুভ করতেছে কোনো একটা জিনিসকে, তাহলে এখানে একটা নাউন বসবে, কারণ ইমপ্রুভস ভার্বের পরে কি বসতেছে, ইমপ্রুভ করবে কোন একটা মেইন নাউনকে, তার মানে এখানে একটা নাউন বসবে। কিসে কি কাকে ইমপ্রুভ করে, আপনার বডিকে ইমপ্রুভ করে নাকি আপনার ব্রেনকে নাকি আপনার আহ হেডকে, যে কোনো কিছুকে ইমপ্রুভ করবে। তারপরে যখনই ওরা বলবে ইমপ্রুভ পার্টিসিপেন্টের কিছু একটা ওয়েলবিং, যখনই বলবে তখনই খুঁজবেন হচ্ছে এইখানে হচ্ছে এইখানে ছত্রিশ নাম্বারে তখন চলে যাবেন। পিপুল মোর, পিপুল মোর কি করে মানে বেশি, পিপুল বেশি কি করে টু টেক এক্সারসাইজ, এক্সারসাইজের জন্য পিপুল বেশি কি করে, বেশি কি করে মোর, ওরা কিন্তু এখানে বলবে যে মোরের কোন একটা সিনোনিম ওরা কিন্তু একটা বলবে, বা প্যারাফ্রেজিং কোনো বলবে, লট অফ অথবা হচ্ছে মেজরিটি অফ the something, এরকম কিছু একটা জিনিস বলবেন যে মোর কি আসলে। তারপর হচ্ছে can lessen the feeling of feeling, এখানে কোন একটা ফিলিং এর কথা বলবে যে আপনার ফিলিংটা কেমন ছিল, ফিলিং নিয়ে কথাবার্তা বলবে। তার মানে হচ্ছে এখানে একবার hundred percent feeling of feeling related কোন একটা কথা বলবে। তারপর এটা একবার পানির মতো, সেটা হচ্ছে ইউনিভার্সিটি অফ, এগুলা যখনই বলবে তখনই বুঝবেন যে আপনার উত্তরটা এখন বলা স্টার্ট করবে, বা ফর্টি মিনিটস যখনই ওরা বলবে তখনই বুঝবেন উত্তরটা বলবে। তাহলে অ্যাজ মেনি সামথিং, তাহলে অ্যাজ মেনির পরে কি আছে সেটা আপনাকে এখন বুঝতে হবে যে অ্যাজ মেনি একইভাবে অনেক হিসেবে, তাহলে ইউজেস আপ অ্যাজ মেনি, তাহলে অনেক বেশি হিসেবে কি ব্যবহার করছিল, অনেক বেশি হিসেবে কি ব্যবহার করছিল সেটাই আপনার উত্তর। পরেরটা আবার যেখানে একই রকম ভাবে যাবেন, এখানে ওম্যান সাফার করবে, ওম্যান সাফারিং ফ্রম হতে, কি হতে সাফার করে সেটা ফ্রম মানে হতে, আপনার প্রিপোজিশন দিয়ে টার্গেট করবেন যে সাফার করবে কি হতে, যখন এই কিওয়ার্ডটা বলবে তখন আপনি বুঝে যাবেন যে উত্তরটা আপনাকে এখন দিবে যে কোনো উত্তর, তখন আপনি প্রেডিকশন করে ফেলবেন যে ওম্যান সাফার। এই প্রেডিকশন গুলো কিন্তু অডিও শোনার আগে করবেন না, অডিওর সাথে সাথে প্রেডিকশন করবেন। আগে কিওয়ার্ড গুলো দাগাই নেবেন, অডিও শোনার আগে আপনারা কিওয়ার্ড গুলো দাগাই নেবেন, অডিওর সাথে সাথে যখনই প্রেডিকশন করবেন অডিওর সাথে সাথে প্রেডিকশন করবেন, অডিওর সাথে সাথে। তাহলে এবং আপনার এগুলো ভাই জানার দরকার নেই, এখানে কি বলছে না বলছে জানার দরকার নেই, আপনার শুধু এই কিওয়ার্ডটা, এই আগের দুইটা ওয়ার্ড, আর আগের দুইটা ওয়ার্ড করতে কিন্তু আপনার আহামরি সময় লাগবে না অডিওর সাথে সাথে, সিম্পল সিম্পল, ঠিক আছে। তারপরে বিকেম, বিকেম মানে হচ্ছে হওয়া, কি হয়েছিল, বিকেম এ সামথিং, এবং আর্টিকেল এর পরে উত্তরটা বলবে, দেখবেন আর্টিকেল এর পরেই ওরা আসলে বলবে। তার মানে এই সঠিক টিপস গুলো যদি আপনি জানতে পারেন এবং আপনি যদি প্রেডিকশনের রুলস গুলো বুঝতে পারেন, তাহলে ভাই লিসেনিং আসলে পানির মতো। লিসেনিং করার জন্য আপনাকে সঠিক রুলস গুলো জানতে হবে, সঠিক টেকনিক গুলো জানতে হবে। যখন আপনি সঠিক টিপস এন্ড ট্রিক্স গুলো জানতে পারবেন তখনই একমাত্র লিসেনিং আপনি ভালো করতে পারবেন। তো আমি যে জিনিসটা শিখাইলাম আপনারা কিওয়ার্ড গুলা, কোন কিওয়ার্ডের কোন কাজ, এই যে জিনিসটা শিখাইলাম, এটাকে আপনারা কখনো এর আগে কি এইভাবে কেউ শিখিয়েছে আপনাদেরকে? আমি শিওর এইভাবে কেউ আসলে আপনাদেরকে শিখায়নি। তো আপনাদের এই যে কিওয়ার্ড না, আপনার স্কিল ডেভেলপমেন্টের যে ব্যাপারটা, এটার কিন্তু অথেন্টিক রুলসটা কিন্তু আমি শিখাইলাম, পুরো ফ্রিতে দিয়ে দিলাম। আমি জানি এটা যারা কাজে লাগাইতে পারবে তারাও সেভেন প্লাস ব্যান্ড স্কোর বা এইট প্লাস ব্যান্ড স্কোর আরামসে নিয়ে আসতে পারবে।